আপনারা কি ফ্যাক্টরি থেকে আপডেট পার্টি কালেকশন নিয়ে ব্যবসা করতে চান? তাহলে একমাত্র আয়ান টেক্সটাইলেই পাবেন এই ডিজাইনগুলো।
জি ভাইয়া, আয়ান টেক্সটাইল হচ্ছে প্রস্তুতকারক, তাই না?
প্রস্তুতকারক ভাই, ইসলামপুরের mother wholesaler, Update design এগুলো।
একেবারে update collection. ওকে প্রিয় দর্শক, রয়েছি ঢাকার ইসলামপুর বিশাল একটি পাইকারি শোরুম আয়ান টেক্সটাইল। দেখেন কাস্টমাররা কিন্তু এখান থেকে নিয়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এভাবে প্রতিনিয়ত নতুন উদ্যোক্তারা কিন্তু এখান থেকে থ্রি পিস ফোর পিস নিয়ে ব্যবসা করে। বাংলাদেশে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, নারী উদ্যোক্তা তৈরি করার কারিগর, এবং তাদের হাত ধরে কিন্তু বাংলাদেশে প্রচুর নতুন ব্যবসায়ী তৈরি হয়েছে। আপনারাও যারা নতুন ব্যবসা করতে চান এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে বাংলাদেশের ট্রেন্ডিং যত three piece four piece collection তারা কিন্তু প্রস্তুত করে এবং শুধু পাইকারি বিক্রি করে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা এক এক করে কালেকশন দেখাবো। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাদের এখানে যে কালেকশনগুলো দু হাজার ছাব্বিশ সালে একেবারে আপডেট কালেকশন, এগুলোই আজকের ভিডিওতে দেখাবো। তো শুরুতেই লোকেশন বলে দিই, এটি হচ্ছে ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের লিফটের সাথে, অর্থাৎ অষ্টম তলে আসতে হবে। তাহলে এই বিখ্যাত প্রতিষ্ঠান বৃহৎ একটি পাইকারি শোরুম আয়ান টেক্সটাইল পেয়ে যাবেন।
এই যে অল ওভার কিন্তু স্টোন দেওয়া থাকবে, বোরিং কাজ হবে ভাই। এটা কালার হবে চারটা করে, রেট থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ।
জি, এটার মধ্যে কালার হবে তাই তো? পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। ব্যাক পার্ট সহ কাজ থাকবে, হাতার স্লিভের সহ কাজ থাকবে।
আচ্ছা ওকে, এই যে দেখেন সুন্দর করে কাজ করা থাকবে।
এই যে জি, মাত্র পনেরোশো পঞ্চাশ পার্টি ড্রেস বা এগুলো মার্কেটে পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি হয়।
এটা প্রাইস কত রাখবেন? আচ্ছা, পার্টি ড্রেস। আচ্ছা,
এই যে ওনারা হবে রেওনের উপর টার্সেল করা, কাটওয়ার্কের মধ্যে।
অন্য হবে রাউন্ডের মধ্যে।
জি,
ওকে, আর এর মধ্যে অনেক কালেকশন থাকবে। এগুলো ফুল স্টিচ থ্রি পিস।
সেলোয়ারটাও জি ফুল স্টিচ, সেলোয়ারটা বানানো থাকবে, কাজ করা থাকবে।
আচ্ছা
এই যে এবার চলে আসলাম ভাইরাল সেই কালেকশন গুলো।
আচ্ছা, Dubai cherry.
এগুলো ভাই Dubai cherry, Dubai চেরির মধ্যে অল ওভার কাজ থাকবে, রেট থাকবে অনলি তেরোশো পঞ্চাশ।
ওকে,
কালার থাকবে পাঁচটা করে, পাঁচটা কালার থাকবে, ফুল সিকোয়েন্স কাজ থাকবে,
আচ্ছা, এটা হচ্ছে ফুল সিকোয়েন্স কাজ করা থাকবে। ওকে, দেখেন কত চমৎকার কালেকশন। ওকে, এটার সাথে হচ্ছে ওড়না থাকবে।
ওড়না থাকবে, বড় সাইজের নামাজ ওড়না থাকবে।
এগুলো তো four piece collection, inner fabric সাথে অ্যাটাচ করা থাকবে।
four piece collection এগুলো, ফোর পিস। জি জি জি, ইনাই অ্যাটাচ থাকবে, কাজ করা থাকবে ফুল।
আচ্ছা, সেলোয়ার থাকবে ফুল হচ্ছে রেডিমেড।
এই যে যে famous georgette,
এই যে আরেকটা collection, famous georgette. Okay, দেখেন কত চমৎকার,
এটাও কিন্তু অল ওভার কাজ করা থাকবে, কালার থাকবে পাঁচটা করে, রেট থাকবে অনলি তেরোশো পঞ্চাশ।
অল ওভার কাজ করা থাকবে দেখেন।
অল ওভার কাজ করা থাকবে, তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই কালেকশন গুলো, তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
ভাই আমরা কিন্তু এখনো রেট বাড়াইনি, আমাদের আগের রেটই চলছে।
আচ্ছা, এই যে দেখেন প্রচুর কাস্টমার কেনাকাটা করছে।
এই যে দেখেন,
আপনারা এভাবে সরাসরি এসে কিন্তু এখান থেকে কিনে নিয়ে ব্যবসা করতে পারবেন। প্রচুর কাস্টমার। তো আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা ইসলামপুর আয়ান টেক্সটাইলে। আসার জন্য আবার একটু লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের লিফটের সাথে আসলে কিন্তু আপনারা এই বিশাল পাইকারি শোরুমটি পেয়ে যাবেন। তাদের এখানে সব আপডেট কালেকশন, দু হাজার ছাব্বিশ সালে একেবারে ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো কিন্তু তাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন প্রচুর কাস্টমার রয়েছে এবং তাদের এই থ্রি পিস বা ফোর পিসগুলো তারা নিজেরা প্রস্তুত করে। এভাবে অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে, সব হচ্ছে এই সপ্তাহের আপডেট কালেকশন। কিছু কিছু ডিজাইন আজকে নেমেছে, এমন অনেক ডিজাইন রয়েছে। ওকে, এখন কোনটা দেখাবো ভাইয়া?
এই যে ভাই স্টার জর্জেটের উপর নতুন কালেকশন এগুলো, অল ওভার কাজ থাকবে, পাঁচটা কালার হবে, রেট থাকবে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
আচ্ছা জি, এই যে দেখেন তেরোশো পঞ্চাশ।
ভাই এখনো যদি কালেকশন না করেন এগুলো, পরে কিন্তু এই ডিজাইনগুলো আর পাবেন না, এখনো সময়।
জি জি, এই যে ওড়না দেখেন, হ্যাঁ, কত চমৎকার কালেকশন।
এই যে ভাই ওড়নাটা দেখেন কাটওয়ার্কের মধ্যে হবে,
আচ্ছা, কাটওয়ার্কের মধ্যে।
কাটওয়ার্কের মধ্যে।
ওকে, এই যে সালোয়ার দেখেন।
এই যে সালোয়ারটা স্যান্ডন কাপড়ের উপর থাকবে।
জি, এই যে ফেমাস সিল্কের মধ্যে কত চমৎকার কালেকশন।
এই যে দেখেন ফেমাস সিল্কের মধ্যে এটা দেখেন ভাই, এটা কাজটা দেখেন, কিন্তু বোরিং করা ভাই, বোরিং কাজ থাকবে, এটা
আচ্ছা, এই যে দেখেন সুন্দর করে বোরিং কাজ করা থাকবে, একেবারে প্যানেল থেকে শুরু করে টপ টু বটম পুরাটাই কাজ করা। আর এগুলা কিন্তু সব হচ্ছে আয়ন টেক্সটাইলের নিজস্ব প্রোডাক্ট।
পুরোটাই কাজ করা হবে, নিজস্ব প্রোডাক্ট আমাদের এগুলো। এগুলো ফোর পিস হবে
ওকে, আচ্ছা, এটা এই প্রোডাক্টগুলো শুধু সারা ইসলামপুর না, সারা বাংলাদেশের কোথাও কারো কাছে পাবেন না।
সারা বাংলাদেশে। এই যে দেখেন ওড়নাটা দেখেন কাটওয়ার্কের মধ্যে থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ? ওকে,
এই যে সালোয়ারটা কাজ করা স্যান্ডন কাপড়ের উপর হবে, মাত্র তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে বললেন? তেরোশো পঞ্চাশ টাকা।
কালার থাকবে পাঁচটা করে। ভাই এবার চলে আসলাম সেই ভাইরাল কালেকশন গুলো।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে কটনের মধ্যে party dress, party dress, party collection.
কটনের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে কটনের মধ্যে party collection.
Back part কাজ থাকবে, হাতের স্লিভে সহ কাজ থাকবে।
ওকে, জি জি,
কালার থাকবে চারটা করে, রেট থাকবে অনলি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা এই কালেকশন গুলো পেয়ে যাবেন আমাদের এখানে।
আচ্ছা, এই যে দেখেন।
এই যে ওড়নাটা দেখেন রেয়নের উপর কি সুন্দর কাজ দেওয়া আছে দেখেন,
আচ্ছা, ওকে, আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই কিন্তু যোগাযোগ করবেন, সরাসরি চলে আসবেন ঢাকা ইসলামপুর আয়ন টেক্সটাইলে। ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে, ঠিকানা দেওয়া রয়েছে।
সেলোয়ারটা প্যাচেস দেওয়া থাকবে।
জি, সালোয়ারটা দেখেন প্যাসেজ করা থাকবে ব্ল্যাকের মধ্যে একটা কালেকশন।
জি, এই যে দেখেন ব্ল্যাক লাভারদের জন্য চলে আসলো কটন পার্টি ড্রেস।
এই যে ব্ল্যাক লাভার। ওকে, জি,
ভাই এগুলো কিন্তু নিয়ে অনায়াসে দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি করতে পারবে অনায়াসে, মাত্র চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
আর আপনাদের রেট হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ। ওকে, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন।
কালার থাকবে চারটা করে।
আচ্ছা, এর হচ্ছে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে।
এই যে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে।
এই যে ব্লিস্টারটা দেখতে পাচ্ছেন, একটা দুইটা তিনটা চারটা, এভাবে চার কালারের সেটিংস থাকবে। আপনাকে যে ডিজাইনটা পছন্দ করবেন ওই চার পিসের সেটিং নিতে হবে।
সেটিং নিতে হবে, যদি বিক্রি করতে না পারেন আবার এক্সচেঞ্জ করার সুবিধা আছে,
এখানে যদি এই সেট নেওয়ার পরে বিক্রি না করতে পারেন এক্সচেঞ্জের ব্যবস্থা রয়েছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে,
আর এখানে সেট ভেঙে বিক্রি হয় না, কোনো খুচরা বিক্রি হয় না, শুধু পাইকারি।
খুচরা বিক্রি হয় না, শুধু পাইকারি।
প্রচুর কাস্টমার রয়েছে দেখেন, লিফটের সাত অর্থাৎ অষ্টম তলায়, তাও কি পরিমাণে কাস্টমার। ওকে,
এই যে ভাই সেলোয়ারটা সুন্দর প্যাচেস দেওয়া থাকবে।
আচ্ছা, ওকে, এরপরে দেখবো হচ্ছে আরেকটা কালেকশন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, ডিজাইন গুলো দেখেন আমাদের সবগুলো কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, এগুলো Pakistani inspired Collection.
এই যে, জি, আচ্ছা, সব হচ্ছে Pakistani inspired collection. Okay, এই যে দেখেন
কালার থাকবে চারটা করে, রেট থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা হাতার স্লিভেও কিন্তু সুন্দর কাজ দেওয়া থাকবে।
চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে, অর্থাৎ ভালো মানের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে হলে আপনাকে আয়ন টেক্সটাইলে আসতে হবে।
আয়ন টেক্সটাইলে আসতে হবে ভাই।
কিছু ইউনিক ডিজাইন পাবেন তাদের এখানে আসলে।
ফার্স্ট হ্যান্ড থেকে নিলে কিন্তু আপনারা কিনে জিততে পারবেন, আর কিনে জিতলে কিন্তু আপনারা বিক্রি করেও জিততে পারবেন।
জি জি অবশ্যই। ওকে, এই যে দেখেন, এই যে দেখেন সালোয়ারটা।
এই যে সেলোয়ারটা দেখেন সুন্দর কাজ দেওয়া থাকবে,
ওকে, এগুলো প্রত্যেকটা হচ্ছে স্টি মানে এটা সেমি স্টিচ, তাই তো?
সেমি স্টিচ করা থাকবে, পার্টি ড্রেস এগুলো, কটন পার্টি ড্রেস।
ওকে, আচ্ছা, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, দেখার মতন।
ভাই ডিজাইন গুলো দেখেন, এগুলো আপুরা দেখলেই পছন্দ করবে এগুলো।
জি জি, ওকে,
কালার থাকবে চারটা, রেট থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা অনলি, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। ওড়নাগুলো দেখেন, যাদের যেই ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই যে ওড়নাটা দেখেন,
স্ক্রিনশট দিয়ে রাখলে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন।
দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা, এই যে দেখেন, জি,
এই যে সালোয়ারটা, এই যে আরেকটা ডিজাইন দেখেন, party dress, cotton party dress, same stitch থাকবে।
এই যে দেখেন আরেকটা design, party dress.
রেট থাকবে অনলি চোদ্দশো পঞ্চাশ, কালার থাকবে চারটা করে, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
হাতার স্লিপেও কাজ থাকবে দেখেন,
আচ্ছা, হাতার স্লিপেও সুন্দর করে কাজ করা থাকবে, ব্যাক পার্টটাও দেখেন কাজ করা।
সুন্দর করে কাজ থাকবে, ব্যাক পার্ট সহ কাজ আছে।
ওকে, সুন্দর সুন্দর কালেকশন।
কি নাই ভাই, একটা পার্টি ড্রেসে যা যা লাগবে সবই পাবেন এখানে।
এই যে দেখেন, হ্যাঁ,
এই যে ওনাটা দেখেন কি সুন্দর কাটারকের মধ্যে।
আয়ন টেক্সটাইলে আসলে আপনারা সব ধরনের কালেকশন একটা জায়গায় পেয়ে যাবেন এবং একেবারে আপডেট কালেকশনগুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
জি, এই যে সালোয়ারটা প্যাচেস দেওয়া থাকবে সুন্দরভাবে। ভাই এটা হচ্ছে ভাইরাল ডিজাইন, কটন পার্টি ড্রেসের মধ্যে এটা ভাইরাল ডিজাইন।
এই যে হচ্ছে আর একটা ভাইরাল কালেকশন। জি,
ভাই এটা রেট থাকবে পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
ভাই এটা নামার সাথে সাথে কিন্তু শেষ হওয়ার পথে থাকে এই ডিজাইনগুলো।
আচ্ছা, ওকে, জি, অল ওভার বোরিং কাজ করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা, প্যাচেসে কাজ করা, হাতার স্লিপে কাজ করা, ব্যাক পার্টে কাজ করা, উন্নায় কাজ করা, মানে কি নাই একটা পার্টি কালেকশন, যত যা থাকা দরকার সবই রয়েছে।
অল ওভার বোরিং করা, এটা হাতার স্লিপেও কাজ থাকবে, ব্যাক পার্টসও কাজ থাকবে। কি না একটা পার্টি ড্রেসে যা লাগবে সবই পাবেন, তাও রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা। অন্যরা দেখেন কত সুন্দর একটা কাজ দেওয়া আছে।
আচ্ছা, ওকে, এই যে দেখেন সালোয়ারটাও দেখেন কত সুন্দর কাজ করা।
এই যে সেলোয়ারটাও দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট মিলানো কাজ দেওয়া আছে। এই যে চলে আসলাম এবার লাভের মাল একটা।
আচ্ছা, এই যে মুসলিম কটন আটশো পঞ্চাশ টাকা।
ভাই এটা হচ্ছে মুসলিম কটন, আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা, আবার হাতায় কাজ থাকবে।
আচ্ছা, এই যে দেখেন,
এই যে কালার থাকবে চারটা করে, রেট থাকবে অনলি আটশো পঞ্চাশ। ওনারা হবে ডিজিটাল প্রিন্ট চারটা করে, ওনাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, বিশাল সাইজের নামাজি ওনা থাকবে।
আচ্ছা কালার থাকবে হচ্ছে চারটা করে, তাই তো? আচ্ছা, ওকে, অন্য হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে ওকে, এরপরে দেখবো হচ্ছে আরেকটা কালেকশন মুসলিম কটনের মধ্যে।
এই যে মুসলিম কটনের আরেকটা ডিজাইন দেখেন,
জি, ওকে, দেখেন ডিজাইনগুলো দেখেন,
কালার থাকবে চারটা করে, রেট হবে অনলি আটশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের মধ্যে ওনাটা হবে
ওড়নাটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। আমরা বলবো আপনারা স্ক্রিনশট দেন, আর যেই ডিজাইনগুলো পছন্দ হয় ইমো হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করেন, এবং শুধু পাইকারি নিতে হবে, কোনো খুচরো হয় না।
শুধু পাইকারি। এই যে মুসলিম কটন আরেকটা ডিজাইন,
আচ্ছা, এই যে দেখেন খুব সুন্দর কালেকশন, ফেব্রিক্সের কোয়ালিটি এবং হচ্ছে রংকশ colour guarantee.
Hundred percent guarantee পাবেন।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ওড়না, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না।
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে ওনাটা হবে বিশাল বড় সাইজ, নামাজি ওড়না।
আচ্ছা, পাঁচ হাতের নামাজি ওড়না,
ভাই এটা হচ্ছে বারিশ, বারিশ বারিশ হবে আটশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, রংকশ গ্যারান্টি পাবেন।
বারিশ। ওকে, আচ্ছা,
এটা হাতায় সহ কাজ দেওয়া থাকবে।
হাতা সহ কাজ করা থাকবে।
জি,
ওকে, এই যে দেখেন সুন্দর কালেকশন,
এই যে ওনাটা নামাজি ওড়না হবে,
ওড়নাটাও দেখেন, হ্যাঁ, সিকোয়েন্স এমব্রয়ডারি ফুল কাজ করা থাকবে।
ফুল কাজ করা থাকবে।
ওকে, এই যে আরেকটা কালেকশন, এখন দেখবো এটা কি কালেকশন ভাইয়া?
এটা হচ্ছে ভাই অর্গেন্ডির মধ্যে, অর্গেন্ডি মার্শাল, গলায় সহ কাজ হবে।
অর্গেন্ডির মধ্যে। আচ্ছা, অর্গেন্ডি মার্শাল। আচ্ছা, গলায় সহ কাজ করা থাকবে।
রেট থাকবে নয়শো পঞ্চাশ, কালার থাকবে চারটা করে।
আচ্ছা, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কাটারকের মধ্যে হবে।
আচ্ছা, দেখার মতন ডিজাইন। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন ইউনিক ইউনিক ডিজাইন।
এই যে দেখেন মার্শালের অর্গেন্ডির মধ্যে আরেকটা ডিজাইন,
আচ্ছা,
কালার থাকবে চারটা, রেট থাকবে অনলি নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। আচ্ছা, এই যে দেখেন, ওকে,
এই যে দেখেন ওড়নাটা দেখেন কাটওয়ার্কের মধ্যে, এই যে মার্শালের আরেকটা ডিজাইন, জি নয়শো পঞ্চাশ টাকা দাও, গলায় কাজ থাকবে,
এটা হচ্ছে মার্শালের আরেকটা ডিজাইন। এগুলো নয়শো পঞ্চাশ করে, তাই তো ভাই? আচ্ছা, গলায় থাকবে, প্যানেলে থাকবে, হাতায় থাকবে, ওকে, ওড়নায়ও কাজ করা থাকবে।
প্যানেলে থাকবে, হাতায় কাজ থাকবে, অল ওভার কাজ করা। জি এই যে সুন্দর কাজ করা থাকবে।
ওড়নাটা সেটের মধ্যে সুন্দর কাজ করা দেখেন।
ভাই এবার চলে আসলাম রাখি বন্ধন, রাখি বন্ধন, রাখি বন্ধন সেই ভাইরাল কালেকশন গুলো ভাই, এগুলো কিন্তু বারো মাস চলে, বারো মাস চলে।
রাখি বন্ধন। আচ্ছা, বারো মাস চলে। জি,
রেট থাকবে অনলি ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা পেয়ে যাবেন রাখি বন্ধন।
ছয়শো আশি টাকা। আচ্ছা, তিনটা করে কালার থাকবে।
কালার থাকবে তিনটা করে, তিনটা করে কালার থাকবে।
জি,
এই যে ওড়নাটা দেখেন, বড় সাইজের নামাজি ওড়না হবে।
আপনারা অবশ্যই আয়ন টেক্সটাইল ভিজিট করবেন। এই যে দেখেন, ঢাকা ইসলামপুর আসবেন। এটা হচ্ছে Islampur lion tower, sorry I T C tower.
I T C tower, I T C tower,
এটা হচ্ছে Dhaka Islampur Nawabbari Pukurpar I T C tower, লিফটের সাত, অষ্টম তলায় আয়ান টেক্সটাইল, আগানুর।
লিফটের সাথ, অষ্টম তলা। ভাই এটা হচ্ছে আগানুর, আগানুর ভাই, এটা কিন্তু কাজ দেওয়া আছে, হ্যাঁ গলায় গলায় হাফ কাজ দেওয়া আছে, প্যানেলে কাজ থাকবে।
আচ্ছা, সুন্দর দেখেন, একেবারে সিকোয়েন্স কাজ করা।
কালার থাকবে চারটা করে, রেট থাকবে অনলি সাতশো টাকা, সাতশো টাকা।
ওকে, সাতশো টাকা।
ভাই এগুলো বাইরে বিক্রি হয় সাড়ে সাতশো থেকে আটশো টাকা পাইকারিতে,
আচ্ছা, পাইকারিতেই পঞ্চাশ একশো টাকা বেশি বিক্রি হয় ইসলামপুরের অন্য অন্য দোকানে।
একশো টাকা বেশি বিক্রি হয় বাইরে। জি এই যে থাকবে ওনারা নামাজি ওনা থাকবে পাঁচ হাত।
আচ্ছা,
এই যে রাখি বন্ধন, ব্ল্যাক কালারের উপর গলায় কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে।
এই যে রাখি বন্ধন। জি, আচ্ছা, ছয়শো আশি টাকা।
রেট থাকবে ছয়শো আশি টাকা মাত্র, ছয়শো আশি টাকা পেয়ে যাবেন। কালার থাকবে তিনটা,
আচ্ছা
ওনাটা হবে নামাজি ওড়না পাঁচ হাত,
আচ্ছা, ওড়নাটা হবে পাঁচ হাতের নামাজি ওড়না।
নামাজি ওড়না।
ওকে,
এই যে এটা হচ্ছে রাখি বন্ধনের আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে রাখি বন্ধনের আর একটা ডিজাইন,
কালার থাকবে তিনটা, রেট থাকবে অনলি ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। আচ্ছা,
দ্রুত স্ক্রিনশট দিবেন, যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
ওকে, এভাবে অসংখ্য কালেকশন রয়েছে প্রিয় দর্শক, আপনারা দেরি না করে দ্রুত চলে আসবেন হচ্ছে আয়ন টেক্সটাইলে।
এই যে দেখেন,
আর আয়ন টেক্সটাইল নিজেরা প্রস্তুত করে এবং শুধু পাইকারি বিক্রি করে। দেখেন বিশাল একটি পাইকারি শোরুম, আপনারা এখান থেকে আপডেট ডিজাইনের থ্রি পিস ফোর পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন রাখি বন্ধন ভাইরাল ডিজাইন, ছয়শো আশি টাকা, ছয়শো, কালার থাকবে তিনটা করে, ছয়শো আশি টাকা পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা, সুন্দর রাখি বন্ধন। আচ্ছা, ছয়শো আশি টাকা, তিনটা করে কালার থাকবে। ওকে, ওনাটা হবে ফুল নামাজি ওড়না।
ওড়নাটা হবে নামাজি ওড়না, ফুল নামাজি ওড়না।
ওকে, আচ্ছা, এটাও কি রাখি বন্ধন?
ভাই এটা হচ্ছে Zamzam premium Swiss cotton, premium Swiss cotton.
Zamzam premium. আচ্ছা,
এটা ভাই এক ডিজাইনের যত পিস লাগে নিতে পারবেন, এটা কম বয়সী, মাঝারি বয়সী, বয়স্ক সবাই পড়তে পারবে।
জি জি, ডিজাইন আছে কতগুলো ভাইয়া?
ডিজাইন হিউজ পরিমাণ ডিজাইন, আমার প্রতিদিন ডিজাইন নামে জমজমের মধ্যে।
আচ্ছা,
রেট থাকবে অনলি সাতশো টাকা। এটা কিন্তু ভাই প্রিমিয়াম কোয়ালিটি জমজমটা এটা।
সাতশো টাকা। আচ্ছা, এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির।
এই যে ওড়নাটা হবে বিশাল সাইজ নামাজি ওড়না হবে,
জি,
সেলোটা পাকা আড়াই গজ হবে।
আচ্ছা,
এই যে জমজমের আরেকটা ডিজাইন দেখেন,
এটা হচ্ছে জমজমের আরেকটা কালেকশন।
আরেকটা কালেকশন দেখেন, রেট হবে অনলি সাতশো টাকা।
ওকে, সাতশো টাকা।
ভাই এছাড়াও কিন্তু আমাদের প্রতিদিন কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন নামতেছে, পার্টি কালেকশন, প্রিন্ট, কাজ করা সব আইটেম কিন্তু আমাদের নামতেছে।
আচ্ছা, প্রতিদিন নতুন নতুন কালেকশন আসে। ওকে, এই যে দেখেন, জি, জমজম কালেকশন।
এই যে দেখেন জমজমের আরেকটা ডিজাইন, জমজম কালেকশন।
আচ্ছা জি,
এই যে দেখেন ওন্নাটা বিশাল সাইজের নামাজি ওন্না হবে, সেলোটা পাকা আড়াই গজ হবে।
এই যে দেখেন কালেকশন দেখেন। আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ ডিজাইন দেখেন, এগুলো রং কস কালার গ্যারান্টি, অসংখ্য ডিজাইন হবে।
এই যে দেখেন আরেকটা, সবগুলো আপডেট ডিজাইন, এগুলো কালার গ্যারান্টি। বানানোর পরে যদি বলে রং উঠে গেছে, মজুরি টাকা সব এক। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে, চাইলে গোল জামা বানাইতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই যে ওন্নাটা দেখেন, বিশাল সাইজ নামাজি ওন্না হবে।
এই যে দেখেন, আচ্ছা বিশাল বড়, এভাবে প্রায় একশো দেড়শোর মতন ডিজাইন হবে, তাই না?
প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন।
জি, এই যে কালেকশন দেখেন, প্রচুর কালেকশন।
এই যে ওন্নাটা দেখেন, কত সুন্দর একটা প্রিন্ট দেওয়া আছে ওন্নাটা দেখেন।
জি, সুন্দর একটা প্রিন্ট, এভাবে অসংখ্য ডিজাইন পাবেন।
এই যে দেখেন জমজম,
ওকে, জি, এই যে অসংখ্য কালেকশন।
এই যে ওন্নাটা,
দর্শক রয়েছে আয়ন টেক্সটাইলে দু হাজার ছাব্বিশ সালের ঈদ উপলক্ষে। দেখেন কাস্টমারের ভিড়, প্রচুর কাস্টমার রয়েছে এখানে। আপনারা যারা এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে চান একবার হলেও ঢাকা ইসলামপুর আসবেন। এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে জমজম প্রিমিয়াম সুইস কটন,
ওকে, আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ বিশাল বড় একটা ওড়না। আচ্ছা, এই যে এগুলো হচ্ছে প্রিমিয়াম সুইস কটন।
এই যে দেখেন জমজম প্রিমিয়াম সুইস কটন, আপডেট ডিজাইন এগুলো প্রতিদিন ডিজাইন নামে, জমজমের প্রতিদিন ডিজাইন নামে, আমাদের প্রতিদিন ডিজাইন আসে।
আচ্ছা জি, আপডেট ডিজাইন, প্রতিদিন ডিজাইন আসে, প্রতিদিন। ওকে,
এই যে ওন্নাটা দেখেন,
আচ্ছা, ভালো মানের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে হলে আপনাকে ব্র্যান্ড খুঁজতে হবে, আর ব্র্যান্ড হচ্ছে আয়ন টেক্সটাইল।
এই যে দেখেন, মূলত প্রস্তুতকারক থেকে আসলে এসে মাল নিলে আপনারা কিন্তু অনেক টাকা সেভ হবে আপনাদের।
জি জি, ওকে। যদি কোয়ালিটি ভালো না হতো আর প্রাইসে কম না হতো তাইলে ইসলামপুরে এত মার্কেট রেখে আইটিসি টাওয়ারের লিফটের সাথে অর্থাৎ অষ্টম তলায় এত কাস্টমার কিন্তু কখনোই আসতো না। দেখেন প্রতিনিয়ত তাদের মানে বিশ্বস্ত কাস্টমার বাড়ছে।
জি
এই যে দেখেন, ওকে, তো এইভাবে অসংখ্য ডিজাইন আছে, তাই তো ভাই?
ভাই, এই যে এই ডিজাইনটা কিন্তু আজকে নতুন ডিজাইন, আপডেট ডিজাইন, এটা ঈদ কালেকশন এটা।
আচ্ছা ওকে, এভাবে এই যে দেখেন, হ্যাঁ, কি পরিমাণে কালেকশন। তো ভাই আসার জন্য আবার একটু লোকেশনটা বলে দেন।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার লিফটের সেভেন আয়ান টেক্সটাইল।
আয়ান টেক্সটাইল।